আসলে ভারতকে কোনোভাবেই আটকানোর উপায় ছিল না, না বৃষ্টি না ইংল্যান্ড, কেউ কিন্তু ভারতীয় দলকে আটকে রাখতে পারতো না এই ফাইনালে ওঠার ক্ষেত্রে। সেটি প্রমাণিত হয়ে গেছে যখন ফাইনাল অনুষ্ঠিত হয়েছে তখন। বৃষ্টি থেমেছে, ইংল্যান্ড মাঠে নেমেছে, টস জিতেছে এবং ভারতীয় দলকে আগে ব্যাটিংয়ে পাঠিয়েছে। বৃষ্টির পরে আর্দ্র আবহাওয়াতে তারা বাড়তি সুবিধা নেবে, যেহেতু পেস অ্যাটাকটাই ইংল্যান্ডের সবচেয়ে বড় শক্তি, সেই শক্তিটাকে কাজে লাগিয়ে তারা চেয়েছিল যে ভারতকে কোণঠাসা করে একটি মোটামুটি স্কোরে আটকে রেখে পরবর্তীতে তারা সেটা চেস করে ফেলবে। কিন্তু বিধাতা তো চেয়েছিলেন অন্যরকম। অন্ততপক্ষে যে সেমিফাইনালটি অনুষ্ঠিত হয়েছে সেই ম্যাচের পরে আরও পরিষ্কার হয়ে গেছে যে ভারতীয় দল যোগ্যতর দল হিসেবে এবং অত্যন্ত দাপুটে একটি দল হিসেবেই কিন্তু এবারের বিশ্বকাপ খেলতে নেমেছে এবং বিশ্বের এক নাম্বার টি টোয়েন্টি দল যে তারা, সেটি তারা প্রমাণ করে ছেড়েছে। এখন পর্যন্ত অপরাজিত থেকেছে। সেরা যে চারটি দল সেমিফাইনাল পর্যন্ত এসেছে, সেই সেমিফাইনালে ওঠা ইংল্যান্ড দল, যারা গতবারের বিশ্ব চ্যাম্পিয়ন, সেই বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ডকেও কিন্তু আটষট্টি রানের বিশাল ব্যবধানে হারিয়ে দিয়ে ভারতীয় দল ফাইনালে পা রেখেছে। ফাইনালে তাদের লড়াই হবে কার সঙ্গে? দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। যে দক্ষিণ আফ্রিকা এই প্রথম কোনো বৈশ্বিক আসরে, বিশ্ব আসরে প্রথমবারের মতো উঠেছে ফাইনালে। কীভাবে ভারতীয় দল জিতে গেল সেই বিষয় নিয়ে আলোকপাত করব কিংবা আলোচনা করার চেষ্টা করব। রোহিত শর্মারা কাউকে কোনো পাত্তাই দেয়নি, দাপটের সঙ্গে সব ম্যাচ জিতে সেমিফাইনালে পা রেখেছে। ইংল্যান্ড তারা কিন্তু কিছুটা সংগ্রাম করে তারপরে সেমিফাইনালে পা রাখতে পেরেছে। সেই সংগ্রামের পরে মনে হচ্ছিল যে জস বাটলারের নেতৃত্বে ইংল্যান্ডটাকে, গতবারের যেহেতু তারা বিশ্ব চ্যাম্পিয়ন, তারা হয়তো বা এবারে ওয়ানডে বিশ্বকাপে যে ব্যর্থতা, সেই ব্যর্থতা ভুলিয়ে দিতে শুরু করবেন এবং ভারতের বিপক্ষে চরম একটি চ্যালেঞ্জ ছুড়ে দিবেন। কারণ হচ্ছে বিশ্বকাপ মঞ্চে তো দুই দলের মোকাবেলা দুই দুই সমতাই ছিল, দুইবার জিতেছে ভারত, দুইবার জিতেছে ইংল্যান্ড। তারপরে জস বাটলার এবং রোহিত শর্মার যে পরিসংখ্যানের হেড টু হেড রয়েছে, তাদেরটাও বেশ চমকপ্রদ কিছু বিস্ময়কর ব্যাপার ছিল, সেগুলো কিন্তু আগের ভিডিওতে বলেছি, ম্যাচের আগেই সেই বিষয়গুলো বলে এই ভিডিওটাকে প্রলম্বিত করতে চাই না। বৃষ্টি অবশ্য বাধা দিয়েছিল এবং বৃষ্টির মধ্যে যদি না খেলা হতো ভারত চলে যেত ফাইনালে, কিন্তু সবাই চেয়েছিলেন যে ভারত অন্তত খেলেই যাক, কিংবা ইংল্যান্ড যেহেতু ডিজার্ভিং টিম, শক্তিশালী টিম, তাদের সাথে ম্যাচটি একটি উপভোগ্য ম্যাচ, বিশ্ববাসী উপভোগ করুন, ক্রিকেট প্রেমীরা উপভোগ করুন। সবাই কায়মনে প্রার্থনা করেছিলেন যে বৃষ্টিটা থেমে যাবে, বৃষ্টিটা থেমে গেলে খেলা হবে, জমজমাট একটি টি টোয়েন্টি ম্যাচ দেখা হবে। সেটি কিন্তু হয়েছে। শেষ পর্যন্ত বিধাতা মুখ তুলে তাকিয়েছেন। গায়ানাতে বৃষ্টি থেমেছে, বৃষ্টি থামার পরে টস হয়েছে, টস জিতেই ইংল্যান্ড কিন্তু ভারতীয় দলকে ব্যাটিংয়ে পাঠিয়েছে এবং শুরুতে সাফল্যও পেয়েছিল। বিরাট কোহলি যে পুরো টুর্নামেন্ট ভালো করতে পারেননি সেটার রেশ কিন্তু এখনও কাটেনি। এই ম্যাচটিতেও তিনি ভালো করতে পারেননি, নয় বলে নয় রান করে তিনি কিন্তু আউট হয়ে গেছেন। এরপরে কিন্তু দ্রুত কয়েকটি উইকেট হারিয়েছে, কিন্তু সূর্যকুমার যাদব এবং রোহিত শর্মা, তার তো সেই দু হাজার বাইশ সালে জস বাটলারের কাছে হেরে যাওয়ার একটি ক্ষত রয়েছে। কারণ সেবার সেমিফাইনালে কিন্তু এই জস বাটলারের ক্যাপ্টেন্সিতেই ইংল্যান্ডের কাছে দশ উইকেটে হেরেছিল ভারত। সেই ব্যথা ভোলার জন্য উন্মুখ হয়েছিলেন রোহিত শর্মা এবং তিনি দাঁতে দাঁত চেপে কিন্তু দুর্দান্ত খেলেছেন এই দিন এবং খুব দেখে শুনেই খেলেছেন বলবো।
শেষ পর্যন্ত উনচল্লিশ বলে সাতান্ন রানের একটি দারুণ ইনিংস খেলেন এবং তাতেই কিন্তু ভিতটা গড়ে যায়। তিয়াত্তর রানের একটি জুটি করেন সূর্যকুমার যাদবের সঙ্গে এবং এটাই গায়ানার উইকেটে যেটি অ্যাভারেজ দলীয় স্কোর, সেই টিম স্কোরটা কিন্তু ভারত পেয়ে গেছে। শেষের দিকে দশ বল কিংবা বারো বলে মনে হয় তেইশ রান করেছেন হার্দিক পান্ডিয়া, সেটিও কিন্তু একটি ভালো অবদান রেখেছে। সাতচল্লিশ রান করেছেন সূর্যকুমার যাদব, যেটি চ্যালেঞ্জিং স্কোর হিসেবে বিবেচনা করা হয়েছিল। সেই একশো ষাট রান পেরিয়ে কিন্তু ভারত সাত উইকেটে একশো একাত্তর রানের চ্যালেঞ্জিং একটি স্কোর গড়ে তুলেছিল এবং এই একশো একাত্তর রান করার পিছনে অবশ্যই রোহিত শর্মার সেই দুর্দান্ত ইনিংসটি অনেক বড় ভূমিকা রেখেছে। সেই ইনিংসটি চলার সময় আমরা দেখেছি যে বল বেশ নিচু হচ্ছিল, কিছু কিছু বল হঠাৎ করে নিচু হয়ে যাচ্ছিল এবং আদিল রশিদ বল কিন্তু হঠাৎ করে লো হয়ে যাচ্ছিল, হঠাৎ করে বেশি টার্ন নিচ্ছিল। এরকম যখন হচ্ছিল তখনই বোঝা যাচ্ছিল ইংল্যান্ড এই রানটি তাড়া করতে নেমে খুব বেশি ভোগান্তিতে পড়বে। সেটিই হয়েছে। এই কারণে জস বাটলার এবং ফিল সল্ট শুরুটা করেছিলেন কিন্তু দ্রুত গতিতে, কারণ তারা চেয়েছিলেন যে স্পিনাররা চলে আসার আগেই পাওয়ার প্লের ছয় ওভারে ভালো একটি স্কোর তারা তুলে নেবেন, সেটি তারা করতে পারেননি। প্রথমেই দুটি উইকেট হারিয়েছেন। অক্ষর প্যাটেল আগে আগে বোলিংয়ে এসেছেন এবং প্রথমেই জস বাটলারকে আউট করেছেন। পরবর্তীতে তিনি আরও দুটি উইকেট দ্রুত তুলে নিয়েছেন। বাটলার কিছুটা ভালো ব্যাটিং করেছেন, পরের দিকে আমরা দেখেছি ব্রুক, তিনি কিছুটা ভালো ব্যাটিং করেছেন। এছাড়া কিন্তু আর কেউ ব্যাট হাতে দাঁড়াতে পারেননি। শেষ পর্যন্ত ধসে পড়েছে ইংল্যান্ডের ইনিংস, আর সেই ইনিংসটি মেরামত করা সম্ভব হয়নি। একটানা উইকেট পেয়েছেন কুলদীপ যাদব পরবর্তীতে। শুরুতে তো ধাক্কাটা দিয়েছিলেন অক্ষর প্যাটেল, তার সঙ্গে যোগ দিয়েছিলেন জাসপ্রীত বুমরা। পরের দিকে কুলদীপ যাদব এসে শেষ কাজটি সমাপ্ত করে ফেলেছেন এবং তিনিও তিনটি উইকেট তুলে নিয়েছেন। অক্ষর প্যাটেল তিনটি উইকেট নিয়েছেন। শেষ পর্যন্ত ইংল্যান্ড কিন্তু একশো তিন রানে গুটিয়ে গেছে। কয় ওভার? ষোলো দশমিক চার ওভার, অর্থাৎ বিশ বল আগেই একশো তিন রানে শেষ হয়ে গেছে। এবং এই উইকেটে রান করা যে কঠিন ছিল, রান তাড়া করা কঠিন ছিল, সেই ক্যালকুলেশনে ইংল্যান্ড ভুল করেছে। সেই ভুলের মাসুল তারা দিয়েছে হেরে বিদায় নিয়ে। অর্থাৎ চরম প্রতিশোধটা কিন্তু রোহিত শর্মা নিয়ে নিলেন এবং এবারে কিন্তু ইংল্যান্ডকে দুঃখ দিয়ে সেই দুই হাজার বাইশ সালের কতটা ভুলতে পারলো ভারত, ভারতবাসী ভুলতে পারলো এবং তারা উচ্ছ্বাসে ভাসল গভীর রাতে শেষ হওয়া ম্যাচে ভারতকে ফাইনালে উঠতে দেখে। দশ বছর পরে ভারতীয় দল আবার ফাইনালে উঠল। দুই হাজার চোদ্দ সালে সর্বশেষ ফাইনালে উঠেছিল, সেবারে কিন্তু শ্রীলঙ্কার কাছে হেরে শিরোপা হাতছাড়া হয়ে যায়। সেমিফাইনাল থেকে দুই হাজার ষোলো এবং দুই হাজার বাইশ দুবার বিদায় নিয়েছে ভারতীয় দল। এবার আর সেমিফাইনাল থেকে ভুল করেনি, এবার কিন্তু তারা ফাইনালে উঠেছে। দুই হাজার সাত সালে একবারই মাত্র চ্যাম্পিয়ন হয়েছে, অর্থাৎ প্রথম আসরে ভারত। এবার তাদের সুযোগ আরেকবার চ্যাম্পিয়ন হওয়ার। যেভাবে দুর্দান্ত খেলে তার দুরন্ত গতিতে দাপটের সঙ্গে ফাইনালে পা রেখেছে। দক্ষিণ আফ্রিকা তাদের জন্য ওয়েট করছে। দক্ষিণ আফ্রিকাও কিন্তু দুর্দান্ত, এখন পর্যন্ত আটটি ম্যাচের আটটি জিতেছে তারা। গ্রুপ পর্বের চারটি, সুপার এইটের তিনটি এবং সেমিফাইনালের একটি। এই আটটি ম্যাচ দক্ষিণ আফ্রিকাও কিন্তু দুর্দান্ত জয় তুলে নিয়েছে। অর্থাৎ তারাও কিন্তু যোগ্যতর দল হিসেবেই ফাইনালে উঠেছে এবং নিশ্চিতভাবেই খুব জমজমাট একটি ফাইনাল হবে। হাড্ডাহাড্ডি লড়াই দেখার আশা সবার রয়েছে। দুই দলকেই শুভকামনা। দেখা যাক শনিবার উপমহাদেশের সময় অনুযায়ী রাতে, অর্থাৎ ভারতের সময় অনুযায়ী রাত আটটায় এবং বাংলাদেশ সময় অনুসারে রাত সাড়ে আটটায় লড়াইটা কেমন হয়, শিরোপা লড়াইটা, সেটি দেখার অপেক্ষা। ধন্যবাদ সবাইকে।